সরো, তুমি না কেন? পিছাও যাও। তুমি না কেন? যাও।
85-15।
সময় নষ্ট করে না, আমার সাথে বসে যে আমার কাছে, আমার দুটো কথা বলো। এই, আমি কি কি শোনো, আমি কি কি আমার দুটো কথা।
বাচ্চার
ইস্টাম মাতবার করছে কি? ইস্টাম কথা বলছে কিরা? এত মাতবার কিরা? তাহলে ইস্টামি করে দেবো, এই তালাক বাদ যাক।
বাদ দেন।
ইস্টাম করছে কে? না শুনে ইস্টামের আইন জানে? ইস্টাম তো কোনো কাজ জানি না।
তুমি আঙ্কেল কি বলে শোনো।
তোমার মনে করো যেভাবেই হোক তোমার দুর্ভাগ্য, তোমার সবাই ভাত খাওয়া হইতেছে না। তা আমরা তোমার ওই দিলমোহরের 1 লক্ষ টাকা আর তোমার ওই 3 মাস 13 দিনের খোরাকি নিয়ে বা তোমার মেয়ের কিছুটা অংশ আমরা দিচ্ছি 1,60,000 টাকা। এই নিয়ে তুমি এখানে সই করে দাও।
হাতে নাও।
লও।
টাকা হাতে নাও, তোমার সামনে হাত বাড়িয়ে দিতে উনি। টাকা হাতে নাও।
লও, লও, লও। কান্দে তো আর আসবে না, কান্দে কোনো ফল আসবে না এখানে।
তুই কানলি কি হবো? যার কান্দা হে কান্দে না, তুই আজাইরে কান্দা কান্দতেছিস। মধ্যে আনতে আমাকে দেরি করাইছিস।
দে, দে, দে। দে, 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 দাও। ধরো।
নাও, নাও, হাতে নাও। এটা হাতে নিয়ে সইটা করে দাও।
হাত দাও। হাত দাও। কোনো টেনশন করো না। টাকাটা রাখো এখন, তোমার আম্মু, তোমার ইয়ের কাছে দাও। বুঝতে পারছো?
হুম?
কিছু আলগা টাকা আছে এখন। আলগা টাকা সাইড করেন, পেটি দিয়ে আলাদা।